মাদ্রাসাতুল কোরআন লিল বানাত, আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে কোরআনের শিক্ষার প্রচারে প্রসারে কাজ করে যাচ্ছি। প্রথম থেকেই আমাদের এটা একটা পরিকল্পনার মাঝে ছিল, আমরা শিশু অবস্থা থেকে বাচ্চাদেরকে আরবি ভাষার সাথে, কোরআনের ভাষার সাথে আমরা পরিচিত করে তুলব। এ ব্যাপারে বাজারে যে সমস্ত আরবি ভাষা শিক্ষার কিতাবগুলো ছিল, এটা আমরা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করেছিলাম। কিন্তু আসলে আরবি ভাষাকে সহজভাবে উপস্থাপনের কোনো কিতাব আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো এস এম নাহিদ হাসান ভাইয়ের বিদায়াতুল আরাবিয়া, রওজাতুল আতফাল, এই কিতাবগুলো আমরা যখন পেলাম তো আমরা খুব আনন্দিত হলাম এবং এই কিতাবকে আমরা আমাদের একদম নুরানি থেকে আমরা এটাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করে নিলাম। এবং আলহামদুলিল্লাহ আজকে 3 বছর হলো এই কিতাব আমরা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করেছি। আমাদের মেয়েরা চমৎকার খুব সানন্দে এই আরবি ভাষা এটার সাথে পরিচিত হচ্ছে এবং তারা আরবি ভাষা বলতে পারছে। এই কিতাবের যে বিষয়টা অত্যন্ত চমৎকার, প্রথমে ব্যবহারিক আরবির সাথে ছোট বাচ্চাদেরকে পরিচিত করা হয়েছে। প্রথমেই ছোট ছোট শব্দ, ছোট ছোট বাক্যে আরবি ভাষাটা তাদের কাছে খুব সহজভাবে খেলার ছলে বিভিন্ন ছবির আকারে তাদের কাছে উপস্থাপন করা হয়েছে, যেটা বাচ্চাদের কাছে এই বইটা যেমনভাবে পড়ার এমনভাবে এই বইটা তাদের খেলার, তাদের বিনোদনের। এটা আমার কাছে এই বইয়ের একটি বিশেষত্ব মনে হয়েছে। আরবি ভাষা শিক্ষার উপরে এই ধরনের বই বিরল, এখনও আমাদের এদেশে এ ধরনের বই হয়ে ওঠেনি। এটা এই বইয়ের একটি বিশেষ বিশেষত্ব। আর আমরা এই বইয়ের তৃতীয় খণ্ডে আমরা যেটা দেখতে পাই যে কিছু একান্ত জরুরি কিছু নিয়মকানুন, খুব সহজ ব্যবহারিক কিছু নিয়মকানুনকে সামনে রেখে আরবি ভাষাকে খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে।